আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, দাউদ, একজিমা এবং চর্ম রোগে যারা ভুগছেন দীর্ঘদিন যাবৎ, তাদের জন্য কি চিকিৎসা, স্থায়ী একটা সমাধান কি, স্থায়ী সমাধান নিয়ে আমার আজকে ভিডিও টপিক থাকবে। যে ওষুধ খেলে আপনারা স্থায়ী একটা সমাধান পাবেন ইনশাল্লাহ। তারা যারা বিভিন্ন ধরনের ঔষধ খেয়েছেন, বিভিন্ন ধরনের মলম ব্যবহার করেছেন, এর স্থায়ী কোনো সমাধান পাচ্ছেন না, তাদের জন্য আজকে ভিডিও টপিক থাকবে। প্রথমে যে আপনারা এই ওষুধ খেতে হবে, ফেক্সো ট্যাবলেট খেতে পারেন। যদি চুলকায় তাহলে রাতে একটা করে খাবেন। সাইক্লিন ক্যাপসুল সকালে একটা রাতে একটা করে কন্টিনিউ 2 মাস খেতে হবে। ভরিকোনাজল ট্যাবলেট স্কোয়ার কোম্পানির ভরি 200 পাওয়ার, সকালে 2টা রাতে 2টা প্রথম দিন, এবং দ্বিতীয় দিন থেকে সকালে একটা রাতে একটা করে 20 দিন। 20 দিন খাওয়ার পরে যদি এই পুরাতন ঘা হয়ে থাকে তাহলে আবার কেটে উঠতে পারে, তাই 20 দিন খাওয়ার পরে 10 দিন গ্যাপ রেখে আবার 20 দিন খেতে হবে। আবার 10 দিন গ্যাপ রেখে আবার 20 দিন খেলে আপনি স্থায়ী একটা সমাধান পাবেন। এর উপরে যে মলমটা ব্যবহার করতে হবে, যে ক্রিমটা ব্যবহার করবেন, কম্বোফোর ক্রিম, এটি দিনে 2বার করে এই ঘায়ে লাগাবেন। লাগালে উপরের যে ফাঙ্গাসগুলো একটি নষ্ট করে ফেলবে, নষ্ট হয়ে যাবে এবং ঘাটা দ্রুত ভালো হয়ে যাবে। এইগুলো নিয়মিত ব্যবহার করেন, দেখবেন আপনি সুস্থ হয়ে যাবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।